নাম্বার এইট, আশাকর্মীদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা করতে হবে। আশাকর্মীদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা করতে হবে, এটাও দাবি করছে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন।
আমাদের আমাদের টাকা বাড়াতে হবে। কত টাকা দেন? পাঁচ হাজার তিনশো টাকা মতন আমরা পাই, তার কম, তারও কম পাই। আমরা বলছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমাদের চলবে না, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা নয়, এটা বাড়াতে হবে। এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার করতে হবে আপনাদেরকে। আর না করলে পরে এত কাজ আশাকর্মীদের দ্বারা হবে না। টাকা বাড়াবেন না, অথচ কাজ বাড়িয়ে চলবেন। এই অবিচার আমরা কোনোভাবে মানতে পারবো না, আমরা অবিচার কোনোভাবে মানতে বাধ্য নই। আমরা দেখেছি যে প্রাতিষ্ঠানিক প্রসব হচ্ছে, উদ্দেশ্য তো এটাই ছিল প্রাতিষ্ঠানিক প্রসব বাড়াতে হবে, হোম ডেলিভারি সেটাকে বন্ধ করতে হবে। এখন নার্সিং হোমে মা যাবেন নাকি সরকারি হসপিটালে মা যাবেন, সেটা কি আশাকর্মীদের উপর নির্ভর করে পুরোটা? প্রাতিষ্ঠানিক প্রসব হলেই সংশ্লিষ্ট আশাকর্মীকে টাকা দিতে হবে। এবং
দর্শক, আপনারা দেখছেন আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি, আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আপনারা প্রত্যেককে জানেন এ রাজ্যে বাজেট পেশ করার সময়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি জানিয়েছেন এ রাজ্যের সমস্ত আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হবে। সেই স্মার্টফোন দিয়ে কি কাজ করতে হবে, সেই স্মার্টফোন কবে দেওয়া হবে, সবটা জানিয়েছি আমার পূর্বের একটা ভিডিওতে। দর্শক, এ রাজ্যের আশাকর্মীরা মনে করে যে তাদের স্মার্টফোন দেওয়া হবে কথা ঠিক, কিন্তু রিচার্জের টাকা কিন্তু প্রতিদিন বেড়ে চলেছে, তাই রিচার্জের টাকাও কিন্তু বাড়াতে হবে তারা মনে করছে। এ রাজ্যের আশাকর্মীরা মনে করছে যে এই স্মার্টফোন অর্থাৎ ইলেকট্রনিক যন্ত্রটি আজ না হোক কাল বিকল হবেই, অর্থাৎ খারাপ হবেই, তার জন্য রিপেয়ারিংয়ের টাকাটা কে দেবে? তারা দাবি করছে এই রিপেয়ারিংয়ের টাকাটা কিন্তু সরকারকেই দিতে হবে। এরকম আরও অনেক দাবি নিয়ে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে স্বাস্থ্য ভবনে বেশ কয়েকদিন আগে একটা ডেপুটেশন দিয়েছে। সেই ডেপুটেশনে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন কি কি দাবি রেখেছে সেই দাবি নিয়েই আপনাদের সামনে আজকে সেই দাবিগুলো নিয়ে আলোকপাত করতে এসেছি। তাহলে আর দেরি করে লাভ কি, চলুন শুরু করি। দেখুন, পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ভবনের কাছে যে ডেপুটেশন দিয়েছে, সেই ডেপুটেশন তারা কী কী দাবি রেখেছে আমি সেটাই আপনাদের সামনে একটি একটি করে বলার চেষ্টা করি। চলুন, নাম্বার ওয়ান, তারা বলেছে যে আশাকর্মীদের কাজের সময় নির্দিষ্ট করতে হবে, কারণ তারা দেখছে চব্বিশ ঘন্টা তাদের কাজ করতে হবে, তাই আশাকর্মীদের কাজের সময় একটা নির্দিষ্ট করতে হবে।
নাম্বার টু, তারা দাবি তুলেছে যে মা ও শিশুর যত্নের কাজ ছাড়া অন্য কোনো কাজ করানো যাবে না। মানে এ রাজ্যের আশাকর্মীদের মা ও শিশুর যত্নের কাজ ছাড়া আর অন্য কোনো রকম কাজ করানো যাবে না। আমরা দেখি এ রাজ্যের আশাকর্মীদের তাদের স্বাস্থ্য পরিষেবা ছাড়াও আরও অনেক কাজ করানো হয়। তাই এ রাজ্যের পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন মনে করেছে যে মা ও শিশুর যত্নের কাজ ছাড়া আর অন্য কোনো কাজ করানো যাবে না। নাম্বার থ্রি, তারা দাবি করেছে যে তৃতীয় চেক আপের পর টাকা দিতে হবে। প্রত্যেকটা আশাকর্মীকে তাদের তৃতীয় চেক আপের পর টাকা দিতে হবে। নাম্বার ফোর, মোবাইল সারানোর টাকা দিতে হবে। অর্থাৎ এই ইলেকট্রনিক যন্ত্রটি যেদিন খারাপ হয়ে যাবে তার কিছুদিনের পরই সারানোর জন্য কর্তৃপক্ষ চাপ দেবে। কিন্তু আমরা প্রত্যেককে জানি যে এই আশা প্রকল্পের সঙ্গে যারা যুক্ত হয় একেবারে প্রত্যন্ত প্রান্তিক মানুষ, দিন আনা দিন খাওয়া পরিবারের মানুষগুলোই এই আশা প্রকল্পের সঙ্গে যুক্ত হয়। তাই তাদের কাছে কিন্তু মোবাইল সারানোর টাকাটা অনেকটাই মনে হবে। তাই সরকারকেই এই মোবাইল সারানোর টাকাটা দিতে হবে, তারা এটাও দাবি করছে। নাম্বার ফাইভ, একাধিক খাতা তৈরির সাথে ডিজিটাল এন্ট্রি একসাথে করানো যাবে না, যে কোনো একটা করাতে হবে। মানে তারা বলতে চাইছে যে খাতাও লিখতে হবে, মোবাইলে ডিজিটাল ডাটা এন্ট্রি করতে হবে, এই দুটো একসাথে চলবে না, যে কোনো একটা করতে হবে। হয় তোমাকে খাতা লেখাতে হবে, নয় তোমাকে মোবাইলে ডাটা এন্ট্রি করতে হবে। দুটো একসঙ্গে চলতে পারে না, যে কোনো একটা করতে হবে। এটাও দাবি রেখেছে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন। নাম্বার সিক্স, এ রাজ্যের সব জায়গায় ইন্টারনেটের স্পিড ভালো নেই, ফলে সেটা উচ্চতর কর্তৃপক্ষকে মাথায় রাখতে হবে। আমরা জানি যে এ রাজ্যের আশাকর্মীদের কাজ দিয়ে উচ্চতর কর্তৃপক্ষ একটা সময় বেঁধে দেয় যে এই কদিনের মধ্যে এই কাজ তোমাকে কমপ্লিট করতে হবে, কিন্তু সেটা যদি মোবাইলের মাধ্যমে করতে হয়, আমরা জানি এ রাজ্যের সমস্ত অঞ্চলে ইন্টারনেটের স্পিড কিন্তু ভালো নয়, সেটা কিন্তু উচ্চতর কর্তৃপক্ষকে মাথায় রাখতে হবে যে এত কম সময় বেঁধে দিলে হবে না, এ কাজ তোমাকে গুছিয়ে তুলতে হবে। নাম্বার সাত, মাসের শেষে যা টাকা হয় সেটা সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিতে হবে। কারণ আমরা বারবার করে বলছি আশা প্রকল্পের সঙ্গে যারা যুক্ত একেবারে প্রান্তিক পরিবারের তারা, কারণ এই আশা প্রকল্পের সময় হাজার হাজার পরিবার কিন্তু নির্ভর করে থাকে, তাই তাদের টাকা সাত তারিখের মধ্যে দিতে হবে, এটাও দাবি করছে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন। নাম্বার এইট, আশাকর্মীদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা করতে হবে। আশাকর্মীদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা করতে হবে, এটাও দাবি করছে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন।
মূলত হচ্ছে আমরা যেটা বললাম সেটা হচ্ছে মোবাইল নিয়ে। মোবাইলটা আমাদের দেওয়া হচ্ছে, তাতে যে আমাদের কাজের বোঝা চাপবে তাতে আমরা নিজেরাও জানি। এই জানার জন্য আমরা বললাম যাতে খাতাগুলো, রেজিস্টারগুলো আস্তে আস্তে কমিয়ে দেওয়া যায়। মোবাইলে যেহেতু আমরা এন্ট্রি করব, তারপরে আবার আমরা খাতায় এন্ট্রি করব, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এবং মূল আমাদের প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমাদের অন্য প্রতিনিধিও তুলেছে যে মোবাইলটা যাতে হাই কোয়ালিটির দেওয়া হয়, তাতে আমাদের কাজ করতে অসুবিধা না হয় এবং আড়াই বছর পর যাতে এই মোবাইল চেঞ্জ করে দেওয়া হয় এবং তার ডেটা অপারেট করা, তার সব জায়গায় টাওয়ার থাকে না, সেটা মাথায় রেখে আমাদের যাতে এই জিনিসটা দেওয়া হয়। আমাদের।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।